আজ শিক্ষক দিবস। এই শিক্ষক দিবসে সারা জায়গায় যেমন পালিত হচ্ছে, তেমনি বাকি নেই পূর্ব মেদিনীপুর জেলার এগরা বিধানসভার বিভিন্ন জায়গায়। এই শিক্ষক দিবসকে নিয়ে প্রতিক্রিয়া দেন পানিপারুল মুক্তেশ্বর হাই স্কুলের প্রধান শিক্ষক তথা এগরা বিধানসভার বিধায়ক তরুণ কুমার মাইতি এবং শিক্ষক এবং জেলা পরিষদ সদস্য শান্তনু নায়ক। Bureau report, News Bharat 24 hour.
ইচ্ছা, তিনি যদি না থাকতেন, আজকে এই দার্শনিক শব্দটা হয়তো অনেকটা কম আসতো। কারণ তিনি দর্শনশাস্ত্রে তিনি অনেকগুলি জায়গা চিহ্নিত করে দিয়েছিলেন। তিনি বিশিষ্ট রাজনীতিবিদ ছিলেন, ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি এবং পরবর্তীকালে তিনি ভারতবর্ষের দ্বিতীয় রাষ্ট্রপতি হিসাবে সম্মানিত হয়েছিলেন। তিনি বহু সম্মানে সম্মানিত হয়েছিলেন, ভারতরত্ন থেকে আরম্ভ করে একাধিক সম্মান তিনি সম্মানিত হয়েছিলেন। কারণ তার জ্ঞান, তার ইচ্ছা, তার আকাঙ্ক্ষা, উনার যে ইচ্ছা ছিল ভারতবর্ষকে একটি অন্য জায়গায় নিয়ে যাওয়া। তৎকালীন দিনে ভারতবর্ষের প্রথম মুখ্যমন্ত্রী জওহরলাল নেহরু এবং উনার যে দুজনের উদ্যম চেষ্টায় ভারতবর্ষকে একটি বিশ্বের অন্য জায়গায় পৌঁছে দিয়েছিলেন, তার বলার অবকাশ রাখে। তো আমার গুরুদেব, আমরা ওনাকে প্রণাম জানাই। আজকে শিক্ষক দিবস হিসাবে আমরাও শিক্ষক, আমাদেরকে মানুষ জাতির মেরুদণ্ড বলে। যে শিক্ষা শুধু পঠন পাঠন নয়, তার সঙ্গে সঙ্গে শারীরিক থেকে আরম্ভ করে খেলাধুলা থেকে আরম্ভ করে একা
কি বার্তা দিবেন?
আমি মনে করি যে কেবলমাত্র যারা বিদ্যালয়ে কিংবা বিশ্ববিদ্যালয়ে, মহাবিদ্যালয়ে শিক্ষাদান করেন তারাই কেবলমাত্র শিক্ষক নন। সমাজে চতুর্দিকে প্রচুর গুরুত্বপূর্ণ ব্যক্তি আছেন যারা সমাজ শিক্ষক হিসেবে পরিচিত, লোকশিক্ষক হিসেবে পরিচিত। আজকের এই গুরুত্বপূর্ণ দিনে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, প্রাক্তন রাষ্ট্রপতি, ভারতরত্ন, তার জন্মদিন শুধু উদযাপন করছি তাই নয়, সারা বিশ্বে যত শিক্ষক আছেন যাদের কাছে কোনো না কোনোভাবে আমরা ঋণী, তাদের প্রত্যেকের প্রতি আমরা আজকে শ্রদ্ধা জ্ঞাপন করছি, তাদের সুস্থতা কামনা করছি এবং তাদের আশীর্বাদ যেন আমাদের উপরে বর্ষিত হয় এই প্রার্থনা তাদের কাছে করব। তারা সকলে
ইচ্ছা, তিনি যদি না থাকতেন, আজকে এই দার্শনিক শব্দটা হয়তো অনেকটা কম আসতো। কারণ তিনি দর্শনশাস্ত্রে তিনি অনেকগুলি জায়গা চিহ্নিত করে দিয়েছিলেন। তিনি বিশিষ্ট রাজনীতিবিদ ছিলেন, ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি এবং পরবর্তীকালে তিনি ভারতবর্ষের দ্বিতীয় রাষ্ট্রপতি হিসাবে সম্মানিত হয়েছিলেন। তিনি বহু সম্মানে সম্মানিত হয়েছিলেন, ভারতরত্ন থেকে আরম্ভ করে একাধিক সম্মান তিনি সম্মানিত হয়েছিলেন। কারণ তার জ্ঞান, তার ইচ্ছা, তার আকাঙ্ক্ষা, উনার যে ইচ্ছা ছিল ভারতবর্ষকে একটি অন্য জায়গায় নিয়ে যাওয়া। তৎকালীন দিনে ভারতবর্ষের প্রথম মুখ্যমন্ত্রী জওহরলাল নেহরু এবং উনার যে দুজনের উদ্যম চেষ্টায় ভারতবর্ষকে একটি বিশ্বের অন্য জায়গায় পৌঁছে দিয়েছিলেন, তার বলার অবকাশ রাখে না। তো আমার গুরুদেব, আমরা ওনাকে প্রণাম জানাই। আজকে শিক্ষক দিবস হিসাবে আমরাও শিক্ষক, আমাদেরকে মানুষ জাতির মেরুদণ্ড বলে। যে শিক্ষা শুধু পঠন পাঠন নয়, তার সঙ্গে সঙ্গে শারীরিক থেকে আরম্ভ করে খেলাধুলা থেকে আরম্ভ করে একা।